আমি জামাতে ইসলামের চুপ দায়িত্বশীল কিন্তু আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই সফলতা পাবে ইনশাআল্লাহ আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন আপনারা তো সমুদ্র পারের মানুষ আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান দেবকে ভয় পা এই ভয়কে যারা জয় করেছে ভারত তারিখে তারা জয় করবে ইনশাল্লাহ বারো তারিখের দুটি মুহূর্ত কয়টা মুহূর্ত একটা মুহূর্ত হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হাবু জুলাই আসে তো ছাব্বিশের ইলেকশন আছে জুলাই যেখানে নাই ছাব্বিশে এখনো নির্বাচন নাই যারা জুলাই মানে তাদের জন্য আবার কিসের এখন নির্বাচন যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন জন্য নাকি খেলার নাম না প্রথমে না ভোট এখন দেখছে সারা দেশ ঐক্য জোট হ্যাঁ কিসের পক্ষে হার পক্ষে এখন আস্তে আস্তে দেউটেও বলতে শুরু করেছে আচ্ছা আমরা জুলাইতে হা আমরা সংস্কারে হা ভোট দেবো গণভোটে হা বুট আমরা দোয়া করে তাদের মুখের কথাটা যেন বুকের কথা ইনশাআল্লাহ এই বারো তারিখ মতন তৈরি হবে হবে ইনশাআল্লাহ এরপরের বুটটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য এগারোটা দলের এগারোটা প্রতীক আছে আমরা কোন দলকে আমাদের পেটে হজম করি নাই এটা একটা দলকে অপমান করার স্বামী আমার সাথে তুমি বক্তব্য দেো আমি এখন বলবো যে আসো আমার পেটের ভিতরে ঢুকে যাও এটা ওই দল দলটার প্রতি অপমান আমরা এটা করি নাই সব দল আমরা নিজের নির্বাচন করছি আলহামদুলিল্লাহ খাগড়াছড়ির একটা আসন এই পাঁচটা আসন মেহরবানি করে চট্টগ্রামাসী আমাদেরকে উপহার দিন আমাদেরকে বলতে জামাতে ইসলামীকে না আঠারো কোটি মানুষকে উপহার দিন আমরা আঠারো কোটি মানুষের কণ্ঠ আমরা পুত্র মায়ের কণ্ঠ পুত্র হারা বাবার কণ্ঠ স্বামী স্ত্রীর কণ্ঠ বাবা হারা তিন সন্তানের কন্ঠ আয়না করে বন্দী হওয়া লোকগুলার কণ্ঠ মায়ের ইত্যাদান হারিয়েছেন সেই মাদের কণ্ঠ আমরা আমাদেরকে মেহমানি করে আপনাদের বুক তোলা আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের উপর আস্থার প্রতিদান আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা দেবো